সো গাইস, এখন আমরা কিছু বানাচ্ছি।
কি বানাচ্ছ?
আমরা তো শাপলা বানাচ্ছি।
শাপলা?
হ্যাঁ।
না, এগুলি তো স্কুলে জমা দেওয়ার জন্য কিছু বানাতে হবে। দেখি কি বানানো যায়, তাই না?
হ্যাঁ।
এখানে বোতল, টয়লেট টিস্যু, তারপরে কফি খেয়েছিলাম সেই কাপ, আটা, আর হচ্ছে ক্লে। ও, এগুলি স্লাইম না?
কাগজ।
এগুলো হচ্ছে Colouring paper.
স্লাইম বানাচ্ছি।
চলো দেখি এগুলো দিয়ে কি বানানো যায়।
হ্যাঁ, চলো।
যে বোতলটা নিয়েছি তো, ওটা ছোট বোতল।
হ্যাঁ।
আমি তো এগুলো আগে কখনো করিনি, তাই।
তা তো তুবা করছে।
তুবা করেছিল?
হ্যাঁ, ছোট্ট কিছু দিয়ে।
কিন্তু আমি তো এগুলো আগে করি নাই, পারছি না। দাঁড়া দেখি তো, এই ক্যাপটা খুলে দেখি, না হলে বাতাসে আটকে যাচ্ছে। এই তো এবার হয়ে গিয়েছে।
এই ছোট এটা তো আমাকে দিয়ে দিতে হবে তো।
এই তো এবার হবে, এবার হয়ে যাবে। ঠিক আছে, এরপরে এগুলো দিয়ে ক্লে দিয়ে গোল গোল করে বল বানিয়ে দাও আমাকে। লেগে যাচ্ছে তো, আলাদা আলাদা করতে হবে। দেখি কি করেছো। হ্যাঁ, সুন্দর হয়েছে। আমাকে যে অন্য আরও ক্লে আছে না, ওগুলি দিয়ে সব বানিয়ে বানিয়ে আলাদা আলাদা করে রাখবে, ঠিক আছে? নাহলে কিন্তু লেগে যাবে।
এই নাও।
ব্ল্যাক ভালো লাগছে না, অন্য কালার দাও। পিঙ্ক দাও, পার্পেল দাও।
আমার কাছে পিঙ্ক নেই, পার্পল আছে।
এই যে এটা কি কালার? এটা তো Light pink colour.
বাঙ্গি।
ওকে, সুন্দর একটা দেখো ব্লু কালারের ই নিয়েছি। এটা দিয়ে এভাবে এভাবে এটাকে পেঁচানো হবে, ঠিক আছে? তারপর দেখি, না শেষ হবে না, আর একটু বানাও। এই যে
কয়টা আছে?
যেখানে কিন্তু ফেভিকল দিয়ে লাগিয়ে দিয়েছি, বুঝেছো? কি যে বানাচ্ছি আমি জানি না। দাঁড়াও দেখ, এখনো যে বলগুলো না এখানে লাগিয়ে দিব।
তিনটা তিনটা।
এই যে দেখো ক্লেগুলো দিয়ে কি করেছি, এখানে ছোট ছোট বল করে সুন্দর করে লাগিয়ে দিয়েছি।
ছোট বাবুর মতো, ছোট বাবু দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, ছোট ছোট বাবু দিয়েছি, এখনো কমপ্লিট হয়নি। কমপ্লিট করে দেখি কি বানাচ্ছি, ঠিক আছে?
কে ফ্যান বানাচ্ছি তো?
না না, ফ্যান না, ফুলের মতো কিছু বানাবো দেখি। দেখো ইয়েলো পেপারটা কেটে নিয়েছি।
এখন এই কাপটাকে এটা দিয়ে ফোল্ড করব। করে নিয়েছি। আঠাটা লাগতে একটু সময় লাগবে, তাই না সাবা? দেখো, এই যে বোতলের নিচটা যে কেটে রেখেছিলাম না সাবা, হ্যাঁ, ওইটা এটার মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে এটা সুন্দর করে বসবে, বুঝেছো? আচ্ছা, মাঝখানে কি দেওয়া যায় বলো তো?
মাঝখানে?
খালি খালি লাগছে তো, দেখি এখানে কোনো ফুল বানিয়ে দিই।
হ্যাঁ, ঠিক বলছো, ফুল বানিয়ে। আসো। এসে পড়ো তুমি। হ্যাঁ। দাদা তো। তাহলে তুমি আমার এসে পড়ো।
বানালাম ঘোড়ার মাথা, এটা হলো না সুন্দর, ফেলাও, ভালো হয় নাই।